নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি তেল ছাড়া শুধুমাত্র জল দিয়েই আপনাদেরকে দীপাবলি স্পেশাল ক্যান্ডেল বানিয়ে দেখাবো। অথচ এটা সারা রাত জ্বলবে আর দেখতেও খুবই সুন্দর লাগবে। তাই বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, ক্যান্ডেলটি বানানোর জন্য আমি কাচের গ্লাস নিয়েছি। আপনারা যে কোনো গ্লাস বা বাটিতে এই ক্যান্ডেলটা তৈরি করতে পারেন, তবে কাঁচের গ্লাসে ক্যান্ডেলটি তৈরি করলে দেখতে খুবই সুন্দর লাগবে। এবার আমি গ্লাসের মধ্যে জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে আমি এক ফোঁটাও তেল দেবো না, তেল ছাড়া শুধুমাত্র জল দিয়েই আজকে আমি ক্যান্ডেলটা তৈরি করে নেব। বন্ধুরা, এবার আমি সাজানোর জন্য কিছুটা চুমকি নিয়েছি। চুমকি দিলে জলটা দেখতে খুবই সুন্দর লাগে। আপনারা যেসব পুরানো জামা কাপড়ে চুমকি বসানো আছে সেখান থেকে নিয়ে নিতে পারেন, বা চুমকির বদলে আপনারা অন্য কিছু সাজানোর জিনিসও ব্যবহার করতে পারেন। এইভাবে আমি তিনটে গ্লাসে তিন রকম চুমকি দিয়ে দিয়েছি। বন্ধুরা, এবার আমি গ্লাসের মধ্যে কালার দিয়ে দিচ্ছি। এই কালারটা দেওয়ার ফলে ক্যান্ডেলটা দেখতে আরও সুন্দর হয়ে যায়। আমি তিনটি গ্লাসে তিন রকম কালার দিয়েছি। আপনারা কালার ও চুমকিটা নাও দিতে পারেন, শুধুমাত্র দেখতে সুন্দর লাগবে বলেই আমি এখানে কালার ও চুমকিটা ব্যবহার করেছি। এবার আমি একটা জায়গা বসিয়েছি, তার মধ্যে কিছু মোমবাতি দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, মোমবাতিটা গলতে শুরু করেছে। কিছুক্ষণের মধ্যেই মোমবাতিটা পুরো গলে যাবে। দেখুন বন্ধুরা, মোমবাতিটা পুরো গলে গেছে, বাতিগুলো পড়ে আছে। এখান থেকে আমি বাতিগুলোকে উঠিয়ে নিচ্ছি। এবার আমি বাতিগুলোকে জলের মধ্যে দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে যেতেই বাতিগুলোকে উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকে আমি এই বাতি দিয়েই ক্যান্ডেলটা তৈরি করব। বন্ধুরা, এবার আমি তিনটি পেন নিয়েছি তিনটি ক্যান্ডেলের জন্য। আমরা বাড়িতে যে পেন ইউজ করি সেই পেনই নিয়েছি। এবার আমি বাতিটাকে পেনের মধ্যিখানে এইভাবে ঘুরিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন আমি কিভাবে বাতিটাকে ঘুরিয়ে দিয়েছি। আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি কিভাবে আমি বাতিটাকে ঘুরাচ্ছি, আপনারা দেখে বুঝতেই পারছেন। এইভাবেই আমি তিনটে পেনে বাতিগুলোকে জড়িয়ে নিয়েছি। বন্ধুরা, এবার আমি পেনগুলোকে গ্লাসের মধ্যে বসিয়ে দিচ্ছি আর নিচের দিকের বাতিটা জলের মধ্যে ডুবে যাচ্ছে। এইভাবেই পেনগুলোকে বসাতে হবে। এদিকে আমি মোমটাকে গরম করে রেখেছিলাম। আপনাদের যদি ক্যান্ডেল বানাতে বানাতে মনে হয় মোমটা জমে গেছে, তাহলে পুনরায় গরম করে নেবেন। এখান থেকে আমি তরল মোম নিয়ে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মোমটা দেওয়ার সাথে সাথেই এটা জমে যাচ্ছে আর জলের উপর ভেসে উঠছে। দেখুন, দেখতে কতটা সুন্দর লাগছে। বন্ধুরা, আপনারা মোমটা দেওয়ার সময় আস্তে আস্তে দেবেন, তাহলে জলের মধ্যে খুব সুন্দরভাবে ভেসে যাবে। আমি তিনটে গ্লাসের মধ্যেই মোমটা দিয়ে দিয়েছি। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন তিনটে গ্লাসের মধ্যেই মোমগুলা কত সুন্দরভাবে ভেসে গেছে। এবার আমি পেনগুলোকে খুলে নিচ্ছি। বাতিগুলা খুবই বড়, তাই কাঁচির সাহায্যে বাতিগুলোকে কেটে দিয়েছি। বন্ধুরা, এবার আমি ক্যান্ডেলগুলোকে জ্বালিয়ে দিচ্ছি। একটা একটা করে তিনটি ক্যান্ডেলকেই জ্বালিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার দীপাবলিতে তেল ছাড়া আপনারা জল দিয়ে ক্যান্ডেল বানিয়ে নিন। দেখুন বন্ধুরা, ক্যান্ডেলটা দেখতেও কত সুন্দর হয়েছে। যখন আপনারা প্রত্যেকটা ঘরে একটা একটা করে ক্যান্ডেল রাখবেন, দেখতে খুবই সুন্দর লাগবে। আপনাদের খরচও অনেক বেঁচে যাবে। তাহলে বন্ধুরা, এই দীপাবলিতে তেল ছাড়া জল দিয়ে এই ক্যান্ডেলটা একবার বানিয়ে নিন। বন্ধুরা, আশা করি আজকের নতুন ধরনের ক্যান্ডেলের ভিডিও আপনাদেরকে খুবই ভালো লেগেছে। তাহলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।